রাজু জেনারেল হাসপাতালে এসে কি আপনারা সন্তুষ্ট? সেবা পাচ্ছেন? আচ্ছা, অবশ্যই কোনো সমস্যা হলে সাথে সাথে নার্সদেরকে ডাক দিবেন। তো এই চারাবাগ এক্সিডেন্ট হয়েছিল না? ওনার সিটি স্ক্যানের রিপোর্ট আসছে, সব রিপোর্ট আসছে। মাসুদ ভাই কল দিছিলেন? হ্যালো এভরিওয়ান, রাজু জেনারেল হাসপাতালের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের রাজু জেনারেল হাসপাতালে যে পেশেন্টগুলো ভর্তি হয়েছে তাদের পরিস্থিতি আমি জানবো এবং তাদের খবর নিব। এবং আপনাদের উদ্দেশ্যে একটি কথা, সেটা হলো যে গরমে আপনারা বেশি বেশি পানি খান এবং যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন রোদে না যাওয়ার, ছাওয়ায় থাকার চেষ্টা করবেন। আপনারা বেশি বেশি স্যালাইন খাবেন এবং ডাবের পানি খাবেন, যথেষ্ট পরিমাণ আর কি চেষ্টা করবেন একটু নিজের শরীরটাকে ফিট রাখার জন্য। তারপরও সুস্থতা হলো আল্লাহ পাকের দান। আল্লাহ পাক যাকে সুস্থ রাখবে তাকে সুস্থ রাখবে, যে অসুস্থ হবে সে অসুস্থই হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের রাজু জেনারেল হাসপাতালের সেবা সম্বন্ধে আপনাদেরকে একটু আমি রোগীর কাছ থেকে সরাসরি শুনবো, এই জন্য আজকে লাইভে আসা, ভিডিওতে আসা। ভালো লাগতেছে এখন একটু? আচ্ছা, পেট কি আরো ওর তো এই সমস্যা ছিল না, ওই যে নিউমোনিয়া না? আচ্ছা, কালকে যে আসছেন, রাতে আসছেন না আজকে সকালে আসছেন? আজকে সকালে আসছেন না? এখন একটু কি বাচ্চা একটু ভালো ফিল করতেছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। পেশেন্টের সাথে কি আপনি আপু? আচ্ছা, দেখেন, হ্যাঁ, স্যালাইন চলতেছে, ঘুম ভাঙলে ওনার শারীরিক অবস্থা জিজ্ঞাসা করেন, হ্যাঁ। তারপর আমাদের নার্সদের, আমাদের নার্সরা ঠিক মতো আসে আপু? হ্যাঁ, স্যালাইন এখন পর্যন্ত কমেনি। কি অবস্থা এখন রোগীর? কবে আসছেন আমাদের এখানে? আসছেন তো আগে? গতকালকে রাতে আসছেন। রাত কয়টা আসছেন? 1টা বাজে আসছেন না? এখন যে তখন যে নিয়ে আসছেন ওকে, এখন যে ওর পরিস্থিতি এখন কিরকম? তখনের থেকে এখন একটু ভালো লাগতেছে? নার্সরা ঠিক মতো আসে, সবাই আসে ঠিক মতো? হ্যাঁ। রাজু জেনারেল হাসপাতালে এসে কি আপনারা সন্তুষ্ট? সেবা পাচ্ছেন? আচ্ছা, অবশ্যই কোনো সমস্যা হলে সাথে সাথে নার্সদেরকে ডাক দিবেন, হ্যাঁ। ওরা তো আসেই 15 মিনিট পর, আধা ঘন্টা পর মনে আসে, ডাক দিবেন, হ্যাঁ। বাবু কি অবস্থা? ভালো না? আলহামদুলিল্লাহ ভালো না। যখন নিয়ে আসছেন তার থেকে কি এখন আলহামদুলিল্লাহ সুস্থ? কখন নিয়ে আসছেন বাবা? রাতে নিয়ে আসছেন? আচ্ছা, ঠিক আছে। উনি তো পেট ফোলা ছিল না? ট্রিটমেন্ট চলতেছে ঠিক মতো? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হলে নার্সদের ডাকেন, হ্যাঁ। উনি তো এই চারাবাগ অ্যাক্সিডেন্ট হয়েছিল না? ওনার সিটি স্ক্যানের রিপোর্ট আসছে, সব রিপোর্ট আসছে। মাসুদ ভাই কল দিছিলেন?
কল দিছিলাম।
আচ্ছা ঠিক আছে।
কল দিলাম, কইলো যে আমি আসবো না, ডাক্তার সব কিছু করবে।
আমি সেবা তো আলহামদুলিল্লাহ পারফেক্ট ভাবে পাচ্ছেন, ঠিক মতো সেবা পাচ্ছেন আমাদের এখানে আসার পর থেকে? নার্সরা আসে ঠিক মতো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আঙ্কেল কেমন আছেন বাবা? পেশেন্টের অবস্থা কিরকম এখন? ভালো না? সেবা কি ঠিক মতন পাচ্ছেন?